নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী মায়ের মাতৃত্বে অনন্তের ব্যাপ্তির কথা বলেছেন এখানে স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ। গর্ভধারিণী মা যেমন তার সন্তানকে ভালোবাসেন, তার মধ্যে অবশ্যই গভীরতা আছে। গর্ভধারিণীর চিন্তা সন্তানকে কেন্দ্র করে সদাই আবর্তিত। এক্ষেত্রে গভীরতা নিয়ে কোনো সংশয় নেই, কিন্তু সেখানে মাতৃভাবের ব্যাপ্তি অনুপস্থিত। শ্রী শ্রী মায়ের মধ্যে আমরা দেখি একজন সন্তানেরও গর্ভধারিণী না হয়েও তিনি জগতের সবাইকে একই মাতৃত্বের আস্বাদ দিচ্ছেন। শুধু গর্ভধারিণী স্নেহের আস্বাদই নয়, তার চেয়েও অনেক বেশি। মায়ের মাতৃত্বের এই ব্যাপ্তি শুধু বাঁকুড়া বা বঙ্গদেশেই সীমাবদ্ধ নয়, এই ব্যাপ্তি বিশ্বজোড়া। রাধুর মা পাগলি মামি তার স্বভাববশেই মাকে মাঝামাঝি গালাগালি দিতেন, মা সেসব গায়ে মাখতেন না। একদিন পাগলি মামি সর্বনাশী বলে মাকে গাল দেন। তা শুনে ধরিত্রীর মতো সহিষ্ণু জননী ব্যাকুল হয়ে বলে উঠলেন, আর যা বলিস আমায় সর্বনাশী বলিস নে, জগৎ জুড়ে আমার ছেলেরা রয়েছে, তাদের অকল্যাণ হবে। মায়ের মাতৃত্বের এই নিসীম ব্যাপ্তি দেখে আমরা স্তব্ধ হয়ে যাই। শুধু কি মানুষ, গরু বাছুর, বিড়াল কুকুর, চন্দনা পাখি সকলের জন্যই একইভাবে উন্মুক্ত ছিল মায়ের মাতৃভাবের সৌরভ। সেখানে মানুষ, পশু পাখি, উচ্চ নিচ ভেদ নেই, হিন্দু মুসলমান খ্রিস্টান ভেদ নেই, পাপী পুণ্যবান, সৎ অসৎ, সতী অসতী, সাধুগৃহী কোনো ভেদ নেই। তিনি যেন সকলেরই গর্ভধারিণী জননী। সকলের জন্য তার ভালোবাসা অকৃত্রিম। সেই ভালোবাসার বিস্তৃতি আক্ষরিকভাবেই জগৎ জুড়ে। সত্যিই তিনি ছিলেন গণ্ডি ভাঙা জননী। মা বলতেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। কখনো আবার শ্রীমা বলেছেন, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। মাতৃত্বের ভূমিতে অধিষ্ঠিত থেকেই তিনি সাধকদের বহুবাঞ্ছিত দুর্লভ অদ্বৈত দৃষ্টি লাভ করেছিলেন। তাদের সকলের এঁটো পরিষ্কার করতে দেখে নলিনী দিদি আতকে উঠে বলেছিলেন, মাগো ছত্রিশ জাতের এঁটো কুড়াচ্ছ? মা শুনে অপূর্ব হেসে বলেছিলেন, সব যে আমার, ছত্রিশ কোথা? তার দৃষ্টিতে সবাই তার সন্তান, এমনকি তার স্বামীও। একজন সন্ন্যাসী তাকে প্রশ্ন করেছিলেন, আপনি ঠাকুরকে কিভাবে দেখেন? মা উত্তর দিয়েছিলেন, সন্তানের মতো দেখি। এমন উচ্চারণ ইতিপূর্বে পৃথিবীতে আর কখনো কেউ শোনেননি। শ্রীমা একাধিকবার বলেছেন, আমি মা, জগতের মা, সকলের মা। বলেছেন, ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। বলেছেন, কীট পতঙ্গ ইতর প্রাণীরও মা তিনি।